হ্যাঁ, প্রশাসন মাঠকে পৌঁছে গেল।
হুম
ডাইরেক্ট কেন্দা থানার বড়োবাবু আমাকে বললো, বলছে লড়াই বন্ধ করে দাও।
হুম হুম
মাই তো আমি ভালো ভালো লোকের সাথেই লাগাই, যারা বীর বীর রসিক, যার কাছ কেউ লেগে নাই, যাকে ডরায়, ওই তার সঙ্গেই আমি লাগাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো নমস্কার, আমি বিকাশ। আপনারা সকলে জানেন কি দৈনন্দিন এই চ্যানেলটা কিন্তু ছোট বড় করা এবং আপডেট হয়ে ছাড়া আজকে যে ভিডিওটা নিয়ে আসবো এটা কিন্তু মানে ঝাড়খণ্ড বাংলা কি মানে ভারত আল্লাহ হাউ মুড়া বটে সেই যন্ত্রটাকে নিয়ে এসেছি। তো অবশ্যই আপনারা কাম কামাই করে 2 মিনিট সময় দিয়ে শেষ করে দেখবেন, তাহলে কিন্তু আজকের ভিডিও হাই ভোল্টেজ ব্যাপারটা সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি আপনাকে এখন দৈনন্দিন আরও এরকম ভিডিও দেখতে মনে করে অবশ্যই কিন্তু চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে আপনাদের কিন্তু মনে লাগা কিন্তু ভিডিও নিয়ে এসে 2-1 ঘন্টা বা একদিন কিন্তু পরে পরে। তো বলছি কাকা নমস্কার।
নমস্কার।
যাই হোক, বলছি কেমন আছেন?
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছেন।
হ্যাঁ
আপনাকে বলছি অনেকে জানে অনেকে শুনে, হ্যাঁ আজকে কিন্তু দেখেছিল কিন্তু আপনার ওই একটা গাড়া কি বলছে ময়দানে, হ্যাঁ তো অনেক লোকের নামটা কিন্তু নাই মনে, সেই দেখেছেন মোবাইল ফোনে।
হ্যাঁ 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 হুম।
তো বলিন তো একটু।
আমার নামটা হচ্ছে বংশীধর মাহাতো, গ্রাম হচ্ছে মিসিরডি।
বংশীধর মাহাতো। হ্যাঁ
কিন্তু আমি মিসিরডির যে আমি কাড়া লড়াই মাঠটা সৃষ্টি করেছিলি, সেই মাঠটা আজের ক্ষেত্রে যদি আমি লড়াইটা করতি তাহলে আমি জনগণকে লড়াই দেখাতে পারতি নাই, কেননা ওই মাঠটায় লোকটা ধৈর্য নাই।
হ্যাঁ, হুম, ধরতে হয়
সেই জন্যে আমি একটা খেতে প্রোগ্রাম করেছিলি।
খেতে।
হ্যাঁ, তো ক্ষেতটাও যাই হোক মানে শুকলেও নাই, মানে তার জন্যে আমাকে অন্য জায়গায় এসে আসর করতে হইলো।
আচ্ছা, হুম হুম
মানে আমাদের টামনা থানাও নাই, আর শিয়াড় যেটা বলে, হ্যাঁ, ও কুমারগাড়া, হ্যাঁ
হুম, আর সিঁড় সিঁড় তো ওই যে জায়গাটা হয়েছিল কি গাড়া বলছে, ওটা কুমার গাড়া নাকি? কুমার গাড়া। তো মানে বড় সড়ক বসলে বসে গোড়া, তো ওটা কোন থানা পড়ছে?
হ্যাঁ, ওটা কেন্দা থানা।
কেন্দা থানা পড়ছে।
হুম,
তো আপনার তো টামনা থানা মনে হয় হয়, তো আপনার টামনা থানা হয়ে আপনি কেন্দা থানায় চলে গেলেন, মানে এখানে আপনার লগ আটাই তো নাই।
হ্যাঁ, আমার টামনা থানা। হুম, না, আটা থানায় আমি আমার কোনটা যে দর্শককে আমি লড়াই দেখাবো, যেখানে যাব আমি সেইখানেই আমার কাড়াই লড়াই দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো লড়াই দেখাবো। তো ব্যাপার হচ্ছে আপনার নামও বলছেন বংশী, হ্যাঁ আপনার ঘরকে তো আমি কবেও নাই আসি, কেন কি বহুত দূর প্রবাসী।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বলছি অন্যান্য দিনের থেকে আজ কমে বেশি লাগছে একটু হাসি খুশি।
হ্যাঁ, লাগছে, কিন্তু হাসি খুশি লাগলেও এটা একটু দুঃখিত ব্যাপার হয়ে গেল।
হ্যাঁ, কেমন দুঃখিত?
কেমন দুঃখিত মানে, যাই হোক, কাড়া লড়াই আমরা বন্ধুত্ব হিসাবে ডাকিছিলি পানুদাকে, তো আমাদের বন্ধুত্বই থাকবে থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, বন্ধু তো থাকবে। আচ্ছা আচ্ছা
মানে আমি পানুদার ঘর গেলে না মাড় পানি খেলে আসবো নাই, আর আমার এই এলাকায় আলো যেমন পানুদাই আমার ঘরে মাড় পানি না খেলে যাই নাই, সেই বন্ধু।
আচ্ছা আচ্ছা, সে হোক না মা তো আর সর্দার, লেকিন বেহা বিহে দেবে সম্পর্ক আপনার ই উয়ার ঘর উ আর ঘর হলে কিন্তু অবশ্যই কিন্তু মাছ মাংস দিবে খাবার, কি মানে খারাপ হবে না ব্যবহার, কাড়া হইতে হতে মানে হতে পারে জিধার।
হ্যাঁ, সেটা থাক। হ্যাঁ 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 হুম, না খারাপ হবে না ব্যবহার হবে, হাজিত হতে পারে। হুম,
যাই হোক, তো বলছি মোটামুটি আপনার কাছে কতক্ষণ লড়াই দেখাচ্ছিল?
দেখো, আমি তো কাড়ার সামনে ছিলি তো মোটামুটি ধরে নাও এখন আধা ঘন্টার উপরেই ছিল।
আধা ঘন্টা মানে দুই বললো বীর কাড়া বসছে, সবারই লড়াই দেখে ভরেছে মনটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, মনটা। হুম,
তবে মানে কি বলবো, সেই ময়দানে হলেও জন্য কিন্তু ধুলায় কিন্তু ভরে গেল অনেক লোকের প্যান্টটা করবে কোনটা, লড়াই দেখে তো মানছে না কার মনটা।
হ্যাঁ, প্যান্টটা, হ্যাঁ না, মনটা।
যাই হোক, তো বলছি এখন ওই মানে আপনার কাড়া যে অতক্ষণ লাগিয়েছিল, লাগার পরে এখন আপনার কাড়া মানে কি বলবো কেমন মৌসুমে আছে?
হুম, এখন দেখো শিং যাইও আমার কাড়াই ভাঙিয়ে গেছে,
মানে সিং ভাঙিয়ে গেছে। আচ্ছা, সিং ভাঙাটা আমি হালকা ফুলকা শুনতেছিলি, তো এখন বর্তমানে সিংটা মানে মুলেই গেছে কি ডগে গেছে?
মূলে ঝাঁকাই গেছে।
মূলেই ভাঙা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটাকে মানে সেই ঘুরে আরো রিপেয়ারিং মানে যেটাকে ঘুরে আরো বনবে কি?
চেষ্টা করে দেখবো যদি মনে তো।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখা হবে।
যাই হোক, তো বলছি এই যে এখন বর্তমানে আপনার কাড়াটা আছে, তো এই কাড়াটা মোটামুটি আপনার জীবন কবল করে লড়াই করেছেন?
হুম, এটা দেখো আমার হিসাব নাই, কাড়াটা জবালে কিনেছি আজ 4 বছর আগে, মানে কি বলবো, মাসে মাসে লড়াই।
হুম, মাসে মাসে। একটা ব্যাপার হচ্ছে, কিছুদিন আগে আপনি বড়বাজার থানার মহাশয় হেমন্ত বাবুর আসরকে নিয়ে গেছিলেন, সেখানে নাকি আপনার মাথা দেয় নাই, নাকি হেলিকপ্টার ব্যাগে নাকি পালান ছিল।
হ্যাঁ হ্যাঁ, পালাইছিল,
তো অনেকেই দর্শক বলতেছিল কি যে মহাশয় বংশী মাহাতোর কাড়া মাথা দিবে কি নেই, সেক্ষেত্রে হ্যাঁ আমরা হওয়া বা কমেন্ট তোমার আসে দু চারটা, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
দিবে কি নেই বলেছিল। হুম হুম হুম, সেক্ষেত্রে আর কি বলবো, দেখুন যে লোকগুলাই কমেন্ট করেছিল সে লোকগুলাই এবারে দেখুক কি করলো।
অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ, আমার কাড়াই দেখো, আমি রসিক বটি, আমি জানি যে আমার কাড়াই লড়াই দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা জানকারি আছে পুরাটাই।
হ্যাঁ, এইটা জানকারি আছে।
হুম হুম হুম,
কেননা দেখো, হার জিত তো আছেই, দুটা যখন লাগবে তখন একটা তো হারবে কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ, তাহলে
তো আরেকটা আমি ব্যাপার একটা জানতে চাইবো যে পানু সিংয়ের সাথে কিন্তু অনেকে লাগাতে একটু ভয় পাই, হ্যাঁ না?
দেখো আমরা কাড়া লাগাই, আমার কাড়া
তো <laughs> আপনি ওই হেমন্ত আসর দমে পালাইলো, তারপরেও বলছেন যে আমি নাই উহার সঙ্গে লাগাবো।
ও পালাক ন। হ্যাঁ, দেখো লাগাই যখন আমি সব বীর বীর কাড়ার সাথেই লাগাই আমি এরকম।
হ্যাঁ আচ্ছা, আজ তক
হ্যাঁ, আজ পর্যন্ত এরকম যে চুরু ভুকু রসিকের সঙ্গে আমি কাড়া নাই লাগাই, সে আমার কাড়া হারিয়ে যেতে পারে, কিন্তু আমি ভালো ভালো লোকের সাথেই লাগাই, যারা বীর বীর রসিক, যার কাছ কেউ লেগে নাই, যাকে ডরাই, ওই তার সঙ্গেই আমি লাগাই।
বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তার সঙ্গে লাগা হবে।
দেখো প্রথম থেকেই আমার ইতিহাসটা দেখো কাড়া লড়াইয়ের।
নাই না, বেকার ব্যাপার হচ্ছে দেখুন, আমি তো সেই কাইলের দিনে ছানা বটে, তো বাকি যারা রসিকগুলো আছে আপনার জুড়ি ঢাঙে ওরা তো দেখবে না, নাহলে সে সত্যি বা মিথ্যা আপনাকে একটু অন্যরকম বলবে।
হুম হুম হুম,
তো সিং ভাঙাটার পরে এখন পরবর্তী এখন আপনার কি মতামত আছে, মানে কাড়াটাকে বিক্রি করবার রাখবেন কি জড় করবার, মানে লড়াই মানে আর দেখতে পাবেন না?
দেখা যাক, দেখা যাক, চেষ্টা আমি করে দেখব, যদি কাড়া ঠিক হয়ে যায় তাহলে এই কাড়াটা আমার বিকার মন নাই, আর যদি না ঠিক হয় তাহলে বাধ্য।
হুম হুম হুম, হ্যাঁ। তো এখন আপনার কেমন লাগছে এই যে এখন মহাশয় ডিস্ট্রিক্ট মানে একটা কি বলবো স্টেট মানে বিশ্ব চ্যাম্পিয়ন কাড়াকে যে আপনি পরাজয় করালেন, হ্যাঁ না?
হুম হুম
তো এখন যখন অনেকে লোকে ফটো নিচ্ছে, হাত মিলাচ্ছে, কাঁখে নিচ্ছে, কলে নিচ্ছে, কাঁধে নিচ্ছে, হ্যাঁ আপনার কেমন লাগছে?
হুম হুম হুম, দেখো ওটা তো আর আমি কোনো বলতে পারছি নাই, জনগণের ফুর্তি লাগিয়েছে বলে তো আজ কলে কাঁখে লিছে আমাকে।
হ্যাঁ
হ্যাঁ, নাই তো অন্যান্য লোককে কই কলে কাঁখে লাই?
অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ
নাই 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 নাই, কত আপনার বুড়া বুড়া হলে ঘষড়ে বলছে
হ্যাঁ হ্যাঁ, ঘেঁচড়ে বলছে, কিন্তু কলে কাঁখে কাউকে লাই নাই।
করে কাকে নাই লেই।
না।
আচ্ছা আচ্ছা, আপনার মিসিডি গ্রাম টামনা বটে থানা, হ্যাঁ, লড়াইটা করলেন কিন্তু কিন্তু কুমারগাড়া কিন্তু থানা।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তো বলছি অন্যান্য গ্রামে বা বীর বীর কিন্তু কাড়ার সাথে লাগাতে আপনার পরিবারের টুকুটাকে নাই করে কবো মানে।
আমাদের দেখো মানা করার মতন তো আমরা লোক লয়, মানা করলে শুনবো না আমরা, হ্যাঁ লাগাবো ওই কাড়া, তাতে আমাদের ক্ষতি হয়ে যেতে পারে, কিন্তু ক্ষতি হয়ে আমার কাড়া লড়াই বন্ধ হবে নাই।
আচ্ছা আচ্ছা, একদম।
হ্যাঁ না একদম।
আচ্ছা
এইবারে কাড়া লড়াই বন্ধ কখন হবে? যখন আমি পাচ্ছি না কাড়ার সাথে ঘুরতে, সেই সময় আমার কাড়া লড়াই বন্ধ হবে।
আচ্ছা,
নচেত আমার কাড়ার এই শিং ভাঙে, ঠ্যাং ভাঙে, কাড়া মরে যাইয়ে আমার কাড়া লড়াই বন্ধ নাই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বলতে যাচ্ছেন কি মানে যতদিন আছে জীবন কাড়া লাগাবো তো তখন যাতে পারে মরে যাতে পারে হারে, লেকিন কাড়া লাগাতে দিব না ছাড়ি নাকি?
হ্যাঁ, যতদিন আছে জীবন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরে হারিয়ে না, ওটা ছাড়ব না। হ্যাঁ, যতদিন পারব।
তো বলছি এখন যতদিন পারা হবে। ঝামেলা সৃষ্টি হয়েছিল মানে একটু একটু বলতে পারবেন?
ঝামেলা মানে দেখো, দর্শক যখন দেখতে পাচ্ছে না এত বড় মাঠ, ও দর্শক তো খরচ করে আসিছে দেখার জন্যে, হ্যাঁ, তো দেখতে না পারলে একটু ঝামেলা করবে কি।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। হ্যাঁ, আপনার মেলাতে চারটে কাড়া ছিল, হ্যাঁ না?
হ্যাঁ, চারটা ছিল তো একটা
তো দুটো আপনি ফুর ফুর উড়াইন দিলেন, আর আপনারটা বলে আর মানে হয়ে গেল বলে ঘর দিয়ে পালান দিলেন। তো বাকি কাড়ালা কি হলো না হলে মানে একটু একটু জানাতে পারলে দর্শক একটু ভালো হয়।
বাকি কাড়ালা দেখো ওই জন্যেই আমি করলি না। দেখো প্রশাসন যখন বারণ করেছে, প্রশাসনের উপর তো আর আমরা হতে পারবো না।
মানে প্রশাসন মাঠকে পৌঁছে গেছিল।
হ্যাঁ, প্রশাসন মাঠকে পৌঁছে গেল, ডাইরেক্ট কেন্দা থানার বড়োবাবু আমাকে বললো, বলছে লড়াই বন্ধ করে দাও, মাইক যা যে বাজছে এগুলো সব বন্ধ করে দাও।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
তখন আমি নিজে যাই জেনারেটারটা টানিয়ে বন্ধ করে দেওয়া হইল।
বন্ধ করে দিয়ে আছে। আচ্ছা আচ্ছা, এইভাবে আজকের তো বলছি আপনার ওই যে প্রশাসন আসলেও তো এখন কোনো অসুবিধা বা কিছু একটা অবজেকশন পড়ে নাই না?
না, একদম ফয়সালা।
একদম ফয়সলা ভালোই ভালোই কিন্তু বাইরে জমা হইলো।
দেখো প্রশাসনের আমি কথা শুনলি, আর এটা যদি প্রশাসনের কথা কাটিয়ে আমি করছি তাহলেই অসুবিধা হইতো।
হ্যাঁ, হুম, অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, তো দেখো কেউ যেখানে বাধা করবে, অনেক লোক দেখবে ভালো, প্রশাসন কিন্তু ভালোর জন্য বাধা করে, ভালোর জন্য বাধা করে।
হুম, অবশ্যই অবশ্যই প্রশাসন, হুম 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 হুম
এইটা যদি আমি জেদ করে বলছি না প্রশাসন কথা শুনবো নাই আমার কাড়া, তবেই অসুবিধা হইতো।
হুম, আমার কাড়া, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে এইবারে আমাকে জীবন ভর ওই কোর্ট দিকে আসা যাওয়া করতে হয়।
আসা যাওয়া আর ওই দোকানের খাওয়া।
হ্যাঁ, দোকানের খাওয়া।
যাই হোক, তো এখন আপনার নাম হচ্ছে কিন্তু বংশী, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আজকে আমি জীবনে প্রথমবার আপনার ঘরকে আলি, কবো তো নাই আসি।
না করবো না, করবো
তবে আজকের দিনে কিন্তু আপনার ঘরে খাবো না, কিন্তু পুঁটি মাছ খাবো না, পোলট্রি কিন্তু একটা কাটতে হবে, কিন্তু বড় মতো খাসি
ওটা হয়ে যাবে একদম একদম।
একদম। যেহেতু আমি কিন্তু আপনার ঘরকে কবো নাই আসি।
আসি।
তো ঠিক আছে বন্ধুগণ, এখন ওই ইন্ডিয়া চ্যাম্পিয়ন মহাশয় কাড়া মালিক বা হ্যাঁ আমার কাকা, হ্যাঁ, ইনার মুখ থেকে দু চার কথা মানে মেলাটা পার হওয়ার পরে দু চার কথা শোনাই আমরা ভিডিওটা শেষ দিচ্ছি করে পরে পরবর্তী যদি এরকম আর ভিডিও বা পানু সিংয়ের আপডেট যদি দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা রাখবেন সাবস্ক্রাইব করে।
হুম,
দেখা হচ্ছে কিন্তু পরবর্তী একটা নতুন কোনো একটা ইন্টারেস্টিং বলা ভিডিও নিয়ে। অতক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সকল বন্ধুকে জানাচ্ছি ওকে বাই বাই টাটা। যেহেতু দমের ডর লাগছে, সামনে আছে একটা ইট ভাটা।
<laughs> নমস্কার।